আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার সম্মানিত শ্রোতা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নূরানী কায়দা তাখতি নম্বর তিন হারাকাত। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকে প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। তাখতি নম্বর তিন হারাকাত। জবর আমরা পড়েছি, আজকে আমরা জের পড়ব। ঠিক আছে, এই যে দাগটা দেখছেন, দাগটার নিচে এই যে ছোট্ট মতন চিহ্নটা আছে, এইটাকে বলা হয় জের। এটাকে বলা হয় জের। জের শব্দকে একটু টান দিয়ে পড়তে হবে। জেরকে মারুফ পড়তে হয়, মাজহুল পড়া নিষেধ এবং তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যে কথা পূর্বে বলা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। ঠিক আছে, এর আগে যেটা আমি বলে দিয়েছি, জবর জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়। জবর জের পেশকে হারাকাত বলা হয়, আর জবর জের পেশকে তাড়াতাড়ি পড়তে হয়। ঠিক আছে, আর জের শব্দটা নিচের দিকে যায় টান দিয়ে। ঠিক আছে, চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই। দেখেন আলিফ সবসময় খালি হয়, আলিফের উপরে যখনই জবর জের পেশ এসে যায় তখন কিন্তু আলিফ থাকে না, তখন কিন্তু হামজা হয়ে যায়। ঠিক আছে, চলেন। হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই, বা জের বি, বা জের বি, বা জের বি, বা জের বি, তাজের তি, তাজের তি, তাজের তি, সাজের সি, সাজের সি, সাজের সি, সাজের সি, জিমজের জি, জিমজের জি, জিমজের জি, হাজের হি, হাজের হি, হাজের হি, খজের খি, খজের খি, খজের খি, খজের খি, দালজের দি, দালজের দি, দালজের দি, জাল জের জি, জাল জের জি, জাল জের জি, র জের রি, র জের রি, র জের রি, জা জের জি, জা জের জি, জা জের জি, সিন জের সি, সিন জের সি, সিন জের সি, শিন জের শি, শিন জের শি, শিন জের শি, সজের সি, সজের সি, সজের সি, দজের দি, দজের দি, দজের দি, তজের তি, তজের তি, মুখটা গোল করে নেবেন একটু, তজের তি, জজের জি, জজের জি, জজের জি, আইন জের ই, আইন জের ই, আইন জের ই, গইন জের গি, গইন জের গি, গইন জের গি, ফা জের ফি, ফা জের ফি, ফা জের ফি, কফ জের কি, কফ জের কি, কফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, লাম জের লি, লাম জের লি, মিম জের মি, মিম জের মি, মিম জের মি, নুন জের নি, নুন জের নি, নুন জের নি, ওয়াও জের ভি, ওয়াও জের ভি, ওয়াও জের ভি, হাজের হি, হাজের হি, হাজের হি, হামজা জের ই, হামজা জের ই, হামজা জের ই, ইয়া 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 জের ই। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জের মোকাম্মল করলাম হামজা থেকে নিয়ে ইয়া পর্যন্ত। ঠিক আছে, ভালো করে দেখে নেবেন, যেইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবেই পড়বেন ইনশাল্লাহ। দেখবেন খুব সহজে আপনি নুরানি কায়দা পড়তে শিখে যাবেন, তারপর আপনি কোরআনও পড়তে শিখে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।